নলছিটির সর্বজনপ্রিয় আলেমে দ্বীন তালতলা বাহাদুরপুর কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা ও তালতলা কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব আলহাজ হজরত মাওলানা A B M Saeed Ahmed হাফেজ সাহেব হুজুর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার আটাশ অক্টোবর সকাল সাতটা চল্লিশ মিনিটে ইন্তেকাল করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। তিনি দুই ছেলে ও চার মেয়ে রেখে ইহলোক ত্যাগ করেছেন। নলছিটি উপজেলার সুবিদপুর ইউনিয়নের তালতলা বাজারে নেমে এসেছে শোকের ছায়া। হাফেজ সাহেব ছিলেন এমন একজন ইমাম যিনি প্রায় প্রতিটি জানাজার নামাজে ইমামতি করতেন। তার কণ্ঠে তালিম শুনে অসংখ্য মানুষের চোখ অশ্রুসিক্ত হতো, দাঁড়িয়ে যেত গায়ের পশম। মৃত্যুকে সামনে রেখে তিনি যে গভীর ও হৃদয়স্পর্শী কথা বলতেন, তা মানুষকে সাময়িকভাবে জাগতিক চিন্তা থেকে দূরে সরিয়ে দিত। তিনি এমনভাবে জানাজার তালিম দিতেন যে শুনলেই মন কেঁদে উঠত। সেই অমূল্য নসিহত আর শোনা যাবে না।
সৈয়দ আহমদ সাহেব আজকের আপনারা শুনেছেন।
হে বললে গেছে এই জায়গা, হে বললে গেছে মানে সময়।
আপনাদের সঙ্গে আলোচনা করবেন।